আজকে কিন্তু শনিবার দিন অথবা রাত্রে আপনি যদি নবীজির শিখানো কয়েকটি দোয়ার উপর আমল করতে পারেন, এখলাসের সাথে চক্ষুগুলো বন্ধ করে, আমি স্ক্রিনের মধ্যেও কিন্তু আজকে দোয়াগুলো দিয়ে দিব, কোনো সমস্যা নেই। স্ক্রিনের মধ্যে দেখে দেখেও কিন্তু আপনি আমলগুলো করতে পারবেন। নবীজির শিখানো প্রত্যেকটা আমল কিন্তু অনেক পাওয়ারফুল এবং মর্যাদাপূর্ণ দামি আমল। অনেকেই কিন্তু প্রশ্ন করেন, হুজুর আমল করিতেছি কিন্তু কোনো কাজ হচ্ছে না। আমি বলবো আপনি এখলাসের সাথে আমলগুলো করেন না। আমি বলবো অবশ্যই আপনি সহি শুদ্ধভাবে আমলগুলো করেন না। যদি করতে পারেন, সাহাবায়ে কেরাম যদি এই আমলগুলো করে বিশাল বড় বড় ধনী হতে পারে, অনেক দারিদ্র সাহাবী ধনী হয়ে গিয়েছে নবীজির কাছ থেকে আমলগুলো শিখে, আপনি কেন ধনী হতে পারবেন না? আপনি কেন আপনার পরিবারের মধ্যে শান্তি আনতে পারবেন না? আপনি কেন আপনার পরিবার থেকে অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করতে পারবেন না? অবশ্যই কিন্তু আপনি দূর করতে পারবেন। আখলাসের সাথে, খুলুসিয়তের সাথে, একনিষ্ঠতার সাথে আমলগুলো করতে হবে। প্রিয় দিনী ভাই বোন, আজকে শনিবার দিন অথবা রাত্রি অথবা যে কোনো দিন এই আমলগুলো করা যায়, কোনো সমস্যা নেই। আমি শব্দে শব্দে আমলগুলো আপনাদেরকে বলে দিব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে আমলের কথা কিন্তু বারবার উল্লেখ করেছেন, বারবার বলেছেন, আমল করলে তোমাদেরকে আমি এটা দিব, আমল করলে তোমাদেরকে আমি সেটা দিব, আমল করলে তোমাদের জন্য সব কিছু আমি করতে রাজি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে অগণিত আয়াতের মধ্যে কিন্তু উল্লেখ করেছেন। এক আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার আল আনহারু খালিদিনা ফিহা আবাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও ঈমানদারেরা, তোমরা ঈমান আনার পরে আমলের মধ্যে লিপ্ত হয়ে যাও, আমল করো, বেশি বেশি আমল করো। আমল করলে কি হবে? আমি তোমাদের জন্য আন্না লাহুম জান্নাতিন তাজরি, এমন জান্নাতকে প্রস্তুত করে রেখেছি, মিন তাহতিহাল আনহার, যে জান্নাতের পদদেশ দিয়ে নদ নদী পর্যন্ত প্রবাহিত হবে। আল্লাহু আকবার। জান্নাতে যেতে চান না? অবশ্যই আপনি জান্নাতে যেতে চান। কাউকে জিজ্ঞাসা করলে সে বলে, ভাই আপনি কি জান্নাতে যেতে চান না? অবশ্যই জান্নাতে আমি যেতে চাই। তাহলে জান্নাতে কি মাগনা মাগনাই যাওয়া যাবে নাকি আমলের মাধ্যমে যেতে হবে? অবশ্যই জান্নাতের মূল্য কত জানেন? তামাম দুনিয়া কয়েক কোটি বার বিক্রি করলেও আল্লাহ তৈরি জান্নাতের জানালার একটা টুকরা শিকের মূল্য দেওয়া যাবে না। এত দামি জান্নাত আপনাকে আল্লাহ তাআলা মাগনা মাগনাই দিয়ে দিবে। আমলের মাধ্যমে আপনাকে আল্লাহ তাআলার কাছ থেকে জান্নাতকে চেয়ে নিতে হবে, আমলের মাধ্যমে আল্লাহ তাআলার কাছ থেকে আপনাকে জান্নাত লাভ করতে হবে। এই জন্য আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, খুব পাওয়ারফুল কয়েকটি দোয়ার আমল আজকে আমি আপনাদেরকে শেখায় দিব, স্ক্রিনের মধ্যেও দিয়ে দিব।
সর্বপ্রথম দুরূদ শরীফের আমলটা আমার সাথে সাথে তিনবার পাঠ করবেন। দুরূদ শরীফটা পাঠ করবেন তো আপনার কপাল খুলে যাবে। ইখলাসের সাথে দুরূদ শরীফ পাঠ করতে পারলে সাথে সাথে কিন্তু পাঠ করতে দেরি হয়, দশটি গুনাহ আপনার মাপ হতে দেরি হয় না, পাঠ করতে দেরি হয়। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার যেই সমস্ত গুনাহ করেছেন ওই সমস্ত গুনাহগুলো থেকে দশটি গুনাহ মাফ করতে দেরি করেন না, দশটি নেকি আপনাকে দিতে দেরি করেন না, এবং জান্নাতের মধ্যে কিন্তু আপনার জন্যে দশটি মর্যাদা বৃদ্ধি করা হয়। আপনি এই তিনটি উপকার পাবেন একবার দুরূদ শরীফ পাঠ করলে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করলে নবীজি কিন্তু জানতে পারেন, কারণ প্রতি সপ্তাহের সোমবারে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত কোন কোন জায়গায় বসে আল্লাহর রাসূলের উপর দুরূদ শরীফ পাঠ করেছে, তিনি কিন্তু এগুলো রওজায় বসে বসে দেখতে পান। একবার বলুন সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, এই জন্য আসুন তিনবার ছোট্ট একটি পাওয়ারফুল দুরূদ শরীফ আমার সাথে সাথে চক্ষুগুলো বন্ধ করে মনে মনে কথা বলেন, আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, আমার এই জীবনের পাপগুলো মোচন হওয়ার জন্যে, মাপ হওয়ার জন্যে তোমার নিকট আমি এই দুরূদ শরীফটা পাঠ করিতেছি, এই দোয়াগুলো পাঠ করিতেছি। চক্ষুগুলো বন্ধ করে আপনার মনের মধ্যে যদি কোনো দুঃখ কষ্ট পেরেশানি থেকে থাকে, আপনি মনে মনে ধারণা করেন, আল্লাহ দুঃখ কষ্ট পেরেশানি দূর করার জন্যে এই দোয়াগুলো আমল করিতেছি। আপনি যেই নিয়তে আমলটা করবেন না কেন, আপনি যেই নিয়তেই আমলটা করবেন আল্লাহ তাআলা আপনার সেই নিয়তকে পূরণ করে দিবে। আমার সাথে সাথে সহি শুদ্ধভাবে দুরূদ শরীফটা তিনবার পাঠ করে নিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবার পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত।
এরপরে আসুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মৃত্যুর কিছুদিন আগে একটি ইস্তেগফার নবীজি কিন্তু বেশি বেশি করে পাঠ করতেন। এই ইস্তেগফারটা স্ক্রিনের মধ্যেও আমি দিয়া দিব এবং দেখে দেখে আপনারা কিন্তু আমার সাথে সাথে চক্ষুগুলো বন্ধ করে সহি শুদ্ধভাবে উচ্চারণ করবেন আর মনে মনে বলবেন, আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, তুমি আমার গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ অভাব অনটনের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, পরিবারে শান্তি নাই, ঋণগ্রস্ততার মধ্যে আছি। ইস্তেগফারের মাধ্যমে কিন্তু সবকিছু হাসিল করা যায়। আল্লাহ তাআলা কোরআন শরীফে সূরা নূহের এক আয়াতে বলেছেন, ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের প্রতিপালকের নিকট ক্ষমা চাও, ইন্নাহু কানা গাফফারা, অবশ্যই তোমাদের প্রতিপালক অনেক ক্ষমাশীল, অনেক দয়াবান। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, ইস্তেগফার পড়লে এক নম্বর তোমার জীবনের যৌবনের গুনাহগুলো মাফ হয়ে যাবে। দুই নম্বরে আকাশ থেকে আল্লাহ তাআলা লাগাতার বৃষ্টি বর্ষণের ব্যবস্থা করে দিবেন। তিন নম্বরে ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিন, অর্থাৎ আল্লাহ তাআলা তোমাদেরকে সম্পদ দিবেন, গায়েবী ধন সম্পদ দান করবেন, ধন সম্পদের মাধ্যমে সাহায্য সহযোগিতা করবেন, সন্তান সন্ততির মাধ্যমে আল্লাহ তাআলা সাহায্য সহযোগিতা করবেন। শুধু তাই নয়, হ্যাঁ, ওয়ায়াজআল লাকুম জান্নাতি ওয়ায়াজআল লাকুম আনহারা, আল্লাহ তাআলা তোমাদের উদ্যানসমূহকে সতেজ করে দিবেন এবং নদ নদী তোমাদের জন্য জারি করে দিবেন। এই জন্য ইস্তেগফার কিন্তু অনেক পাওয়ারফুল। আমার সাথে সাথে নবীজির জীবনের শেষ ইস্তেগফারের দোয়াটি তিনবার পাঠ করুন ইখলাসের সাথে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহু আকবার। এরপরে আসুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, আমাকে অনেকে কিন্তু প্রশ্ন করেন, হুজুর বিপদে আছি, প্রবাসী ভাইয়েরা বলে থাকেন বালা মুসিবত থেকে বাঁচার জন্যে আমাদেরকে একটি ছোট্ট দোয়া শিখায় দেন। অনেক সময় অনেক ক্ষতির সম্মুখীন হতে হয়। অবশ্যই আজকের ভিডিওটা প্রবাসী ভাই এবং যারা দেশি ভাই রয়েছে সকলের জন্যই কিন্তু জরুরি।
এই দোয়াটা তিনবার পাঠ করবেন, এক সকাল এক বিকাল, তিনবার যদি পাঠ করতে পারেন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে আপনাকে সারা দিন সকালে পাঠ করলে সারা দিন ফেরেশতার মাধ্যমে আপনাকে সংরক্ষণ করবে, বিকালে পাঠ করলে মাগরিবের পরে সারা রাত ফেরেশতার মাধ্যমে আপনাকে সংরক্ষণ করবে। তিন তিনবার করে পাঠ করতে হবে ইখলাসের সাথে। আমার সাথে সাথে পাঠ করুন। অনেকেই কিন্তু অ্যাক্সিডেন্টের হাতে পড়তে হয়, অ্যাক্সিডেন্ট আপনার হবে না যেদিন আপনি এই দোয়াটা পাঠ করবেন, একশো পার্সেন্ট গ্যারেন্টি। ইখলাসের সাথে আমার সাথে সাথে তিনবার পাঠ করে দোয়াটা শিখে নিন স্ক্রিনের মধ্যে দেখে দেখে। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। আল্লাহু আকবার। তিন তিনবার করে পাঠ করবেন, এক সকাল এক বিকাল। এরপরে আসুন সর্বশেষে আপনাদের পরিবারের মধ্যে যাদের অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট্ট দোয়াটা তিনবার আমার সাথে সাথে স্ক্রিনের মধ্যে দেখে দেখে পাঠ করেন। ইনশাআল্লাহ প্রতিদিনই কিন্তু এই দোয়াটা কমপক্ষে আপনারা পাঠ করবেন তিন তিনবার করে হলেও। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আবার পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আবার পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আল্লাহু আকবার। এই পাওয়ারফুল দোয়াগুলো যদি কিছুদিন আপনারা আমল করতে পারেন, এক সকাল এক বিকাল, আপনার পরিবারের মধ্যে আর অশান্তিতে বাস করতে হবে না। আপনার পরিবারে শান্তি আল্লাহ তাআলা বৃষ্টির মতো চতুর্দিক থেকে শান্তির ব্যবস্থা করে দিবেন। আপনার পরিবারের মধ্যে চতুর্দিক থেকে গায়েবী রিজিকের ব্যবস্থা হতে থাকবে, ঋণ পরিশোধ হতে থাকবে, জীবনের যৌবনের আপনার গুণাগুলো মাপ হয়ে আপনি নিষ্পাপ হয়ে যাবেন। আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে এই দোয়াগুলো প্রতিদিন আমল করার তৌফিক দান করো, আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। যারা কমেন্ট করে আমি তাদের জন্য দোয়া করি, আল্লাহ যারা কমেন্ট করতেছে তুমি তাদের রিজিকের মধ্যে বরকত দান করো এবং তুমি তাদের চাকরি বাকরিতে যারা টাকা পয়সা ইনকাম করতেছে তুমি তাদের টাকা পয়সায় বরকত দান করো এবং ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও, আমিন। ইনশাআল্লাহ কমেন্ট করবেন। আর আমাদের ইসলামিক চ্যানেলটা কিন্তু একমাত্র আপনাদের উদ্দেশ্যেই খোলা হয়েছে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।